খুঁজছিলাম কয়েকদিন ধরে এই ভদ্রলোককে, অমর্ত্য সেন, নোবেল লরিয়েট, অত্যন্ত সম্মানের মানুষ, অত্যন্ত শ্রদ্ধার মানুষ, সারা পৃথিবীব্যাপী তার পরিচয়, পরিচিতি। আর ঠিক সেই মানুষটি এই সময় মুখ খুলছেন না কেন, কথা বলছেন না কেন? সম্ভবত তিনি দেশে, আমি যতদূর জানতাম, জানি না বিদেশ চলে গেছেন কিনা। গতকাল এবিপি আনন্দে কৃষ্ণেন্দু অধিকারী তাকে টেলিফোনে ধরলেন এবং আরজিকর কাণ্ড নিয়ে তার তার প্রশ্ন জানতে চাইলেন। সম্ভবত এর মধ্যে একটা ঘটনা ঘটেছে। অমর্ত্য সেনের বক্তব্য হয়তো হয়তো যেটা নয় সেটা সেই ধরনের কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়ায় হয়তো সম্প্রচারিত হয়েছে, সেটা অন্যায়। কিন্তু প্রশ্নটা এইখানে যে অমর্ত্য সেন কি বললেন, আমরা যা শুনেছি আমি তার প্রেক্ষিতে বলি, যা বললেন পরিষ্কারভাবে যে সারা দেশে এটা ঘটছে, এটা পৈশাচিক, এটা বন্ধ হওয়া উচিত। সারা দেশে এটা ঘটছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে সরকার অপরাধী নয়, বিনীত গোয়েল বাহিনী অপরাধী নয়, পশ্চিমবঙ্গ সরকার এটা কভার আপ মিশনে যাচ্ছে না, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে তথ্য লোপাট করার কোনো খেলা হচ্ছে না, সিট গঠন করে যা কাণ্ড ঘটছে সেটা সেটা নিন্দনীয় নয়, সিটের নামে তথ্য লোপাট করার চেষ্টা সেটা নিন্দনীয় নয়, যে ওদিকে সন্দীপ ঘোষের মতো ক্যারেক্টার তাকে প্রাইজ পোস্টিং দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আরজিকরের যিনি মূল হোতা তিন তিন বছরে তিনবার ট্রান্সফার হয়েও পোস্টিং ফিরে পেয়েছেন, সেটা নিয়ে একটি শব্দও নয়। অর্থাৎ সরকার খারাপ নয়, পশ্চিমবঙ্গ সরকার খারাপ নয়, ঘটনাটা পৈশাচিক। আমার খালি জানতে ইচ্ছে করে অমর্ত্য সেনের কাছে যে একটা একটা রাজ্যে যখন এত বড় নোংরামি একটা সরকার করছে, একটা একজন একত্রিশ বছরের কন্যা জীবন থেকে হারিয়ে গেছেন, সেটা তো পৈশাচিক। ঠিক, আপনি অমর্ত্যবাবু আপনি যা বলেছেন, আপনি বিদগ্ধ মানুষ, আপনি পণ্ডিত মানুষ, আপনি পৈশাচিক শব্দটা বলেছেন, তবে আমরা বিশ্বাস করলাম যে ওই একত্রিশ বছরের কন্যার ওপর পৈশাচিক অত্যাচার হয়েছে, তবে আমরা বিশ্বাস করলাম। আপনি না জানলে তো আমরা বলতে পারতাম না যে পৈশাচিক শব্দটা বলতে পারতাম না, আপনি বলেছেন, তার জন্য আপনার কাছে কৃতজ্ঞতা। না, আপনি আমাদের শেখালেন, আপনি জ্ঞানীগুণী মানুষ, আপনি পণ্ডিত মানুষ, সারা পৃথিবীতে আপনার পরিচয় আছে, আপনি বললেন, তবে আমরা জানলাম। কিন্তু প্রশ্নটা একটা অন্য জায়গায়, তিনি কি দেখছেন না আজকের দিনে সংবাদপত্র তিনি পড়ছেন না, তিনি টিভিতে কি ঘটনাটা জানছেন না? পৈশাচিক বললেন কি করে? নিশ্চয়ই তিনি টিভি টিভি দেখছেন, সর্বভারতীয় মিডিয়া ব্যাপারটাকে কভারেজ দিচ্ছে। তিনি যদি বাংলা কম দেখেন, ইংরেজি মিডিয়া, হিন্দি মিডিয়া, প্রত্যেকটা মিডিয়াতে নিন্দে করা হচ্ছে একটা সরকারের ভূমিকার, সারা ভারতব্যাপী নিন্দে হচ্ছে এবং সারা পৃথিবীব্যাপী নিন্দে হচ্ছে যে একটা সরকার কিভাবে কভার আপ মিশনে নেমেছে, তথ্য লোপাট করার খেলা খেলছে, বিনীত গোয়েল, রাজীব কুমার বাহিনীকে দিয়ে তিনি কি করাচ্ছেন, সারা পৃথিবীব্যাপী নিন্দে হচ্ছে। তিনি কি জানেন না? সব জানেন। তিনি জানেন বলেই তো পৈশাচিক ঘটনাটাকে পৈশাচিক চিহ্নিত করতে পেরেছেন, কিন্তু তিনি বলতে পারছেন না এই রাজ্যে এমন একটা অক্ষম অপদার্থ না শয়তান সরকার রাজত্ব করছেন যারা অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, এটা বন্ধ হওয়া দরকার। এটুকু তো বলতে পারতেন, মমতা চটে যেতেন, হ্যাঁ, মোদির দিকে নম্বর বেড়ে যেত, মোদির বিরোধিতা হতো না।
কি করেন বলুন তো? এইসব ইন্টেলেকচুয়ালদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রোডাক্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো প্রোডাক্ট বাংলার রাজনীতিতে এসছে। আমি বলছি, আমি আবারও বলছি, আমি বহুদিন ধরে বলি, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় দেখেছেন কোনো কথা বলেছেন? হয়তো তার সম্বন্ধে সোশ্যাল মিডিয়াতে তিনি কিছু মমতার সরকারের সমালোচনা করে কিছু বক্তব্য রেখেছেন, হয়তো একটা হয়তো বক্তব্য রেখে একটা বক্তব্যটাকে ছড়িয়ে দেওয়া হবে, অন্যায়ভাবে ছড়িয়ে দেওয়া হবে, তখন তিনি মুখ খুলে বলবেন এটা পৈশাচিক, এটা সারা পৃথিবীব্যাপী হচ্ছে, তবে আমরা জানতে পাবো। আচ্ছা বলুন তো, সুগত মার্চিত, অভিরূপ সরকার, অনির্বাণ চট্টোপাধ্যায় কোথায় এরা? ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী ছেড়ে দিন, কলকাতার বুদ্ধিজীবীদের ছেড়ে দিন। নচিকেতা সুমন, কবির সুমন কোথায় বলুন তো? কবি জয় গোস্বামী কোথায়? একটি শব্দ শুনছেন কারোর মুখে? কবি সুবোধ সরকার একটা কবিতা কি শুনতে পাচ্ছেন তার কাছ থেকে? প্রতুল মুখোপাধ্যায়, গা আমি বাংলায় গান গাই, বাংলাকে ভালোবাসি, কোথায় তিনি? শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না। অমর্ত্য সেনকেও শুনতে পাচ্ছিলাম না। তারপরে অমর্ত্য সেনের সম্বন্ধে বোধহয় একটা মিথ্যে ভিডিও বা অডিও বা কিছু একটা ছড়িয়েছে, তখন তাকে এবিপি আনন্দ কৃষ্ণেন্দু অধিকারী ধরেছেন এবং তার ভিত্তিতে তিনি বললেন যে ঘটনাটা আরজিকরের ঘটনাটা পৈশাচিক। আমরা জানতে পারলাম, আমরা কৃতার্থ হলাম অমর্ত্য সেনের কাছে যে তিনি বললেন, তবে আমরা এখন থেকে বলবো ঘটনাটা পৈশাচিক। কিন্তু তিনি যেহেতু বলেননি যে একটা সরকার, রাজ্য সরকার শয়তানি করছে, বদমাইশি করছে, ভণ্ডামি করছে, বিনীত গোয়েল, রাজীব কুমার বাহিনীকে দিয়ে, আলাপন বাহিনীকে দিয়ে একটা কভার আপ মিশন করে অপরাধীদের আড়াল করার একটা খেলা চলছে, এই ঘটনাটার নিন্দে তার মুখ থেকে বেরোতে পারল না। এখানেই বাংলার কপালটা পুড়েছে, দুর্ভাগ্য। আমি আবার বলছি, এখানে এই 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 কাজ যদি ধরুন নরেন্দ্র মোদীর সরকার করত, যে অপরাধীদের আড়াল করার জন্য দিল্লিতে একটা কোনো পরিকল্পনা আছে, এতক্ষণে অমর্ত্য সেনের মুখ থেকে অন্তত পনেরোবার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম উচ্চারিত হতো, মুখে উচ্চারণই করলেন না, বললেন ঘটনাটা পৈশাচিক বলেই আবার ট্রান্সফার করে দিলেন। সারা ভারতবর্ষে এইসব ঘটনা ঘটছে, সারা ভারতবর্ষে সব ঘটনা ঘটছে। স্টাইলটা একটু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল। নরেন্দ্র মোদীকে চিঠি লিখছেন, দ্রুত শাস্তির ব্যবস্থার একটা আইন আনুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করছেন, দ্রুত কেন্দ্রীয় সরকার একটা শাস্তির ব্যবস্থা করুন। তার বাহিনী, তার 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 যে গোষ্ঠ বাহিনী রয়েছে তারা সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হচ্ছেন যে কেন্দ্রীয় সরকারের কড়া আইন আনা উচিত। ঠিক সেই লাইনে খেললেন কিন্তু অমর্ত্য সেন, একদম মমতা বন্দ্যোপাধ্যায় লাইনে খেললেন অমর্ত্য সেন। আসলে গুলিয়ে দেওয়াটাই, গুলিয়ে দেওয়ার কাজটাই খুব সুনিপুণভাবে করলেন, আর আমরা কৃতার্থ হলাম, বাধিত হলাম। চিনে রাখুন, আমি বলছি তিনি শ্রদ্ধার মানুষ, তিনি নোবেল সম্মানে সম্মানিত হয়েছেন, আমরা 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 তার জন্য গর্বিত ভারতবাসী হিসেবে। কিন্তু তার এই ভূমিকা নিয়ে আমরা বিশ্বাস করুন লজ্জিত। অমর্ত্য সেন, আপনি তো আমাদের বক্তব্য শুনবেন না, আপনি তো অনেক বড় মাপের মানুষ, বড্ড ছোট করে ফেলছেন নিজেকে, ভীষণ নিচে নামিয়ে ফেলছেন নিজেকে। করবেন না এটা, সাদাকে সাদা কালোকে কালো বলুন না।
বলুন যে সরকার কেন এই ধরনের ভূমিকা নিচ্ছে, সরকার কেন সন্দীপ ঘোষদের বাঁচানোর চেষ্টা করছে, পুলিশকে দিয়ে কভার আপ মিশন কেন করানো হচ্ছে? আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ওইভাবে নৃশংস অত্যাচার, শুধু মৃত্যু নয়, চোদ্দ তারিখ রাত দখলের রাতেও যখন ওই ঘটনা ঘটল, মানে প্রায় চল্লিশ মিনিট ধরে তৃণমূল বাহিনী ভ্যান্ডালিজম করলো, নিন্দে করতে পারলেন না অমর্ত্যবাবু। রাত দখলের রাতে যারা হাজার হাজারে কাতারে কাতারে মানুষ নেমেছিলেন, সবাই রাজনীতি বোঝেন না, বোঝার কথাও নন, তারা হয়তো কেউ ভোট দেন, কেউ ভোট দেন না, সেই মানুষগুলো প্রতিবাদে নেমেছেন, তাঁদেরও অমর্ত্য সেন আপনি ছোট করলেন না। রাত দখলে রাতে যে মহিলারা প্রতিবাদে, যে মানুষ প্রতিবাদে নেমেছেন, অমর্ত্যবাবু সুকৌশলে আপনি এই সরকারটাকে বাঁচিয়ে তাদের হাত একটু শক্ত করলেন না? আমার তো মনে হয় তাই। ঠিক কি ভুল আপনারা কমেন্ট বক্সে লিখবেন, কিন্তু চিনে রাখুন এরা নোবেল লরিয়েট, এরা ভারতের সম্মান বৃদ্ধি করেছে, কিন্তু বাংলার বাংলার ওই ওই নার্সিং স্টাফ, ডাক্তার যারা যারা আছেন হসপিটালগুলোতে, তাদের বিরুদ্ধে একটা সরকার যে নোংরা খেলা খেলছে, সেইটাকে কিন্তু প্রচ্ছন্নভাবে কায়দা করে পাশ কাটিয়ে দিলেন। এখানেই হচ্ছে বাংলার দুর্ভাগ্য।